আজকে দুপুর 12টার দিকে সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানা 14 থেকে 15 হাজার দুষ্কৃতকারী এবং নাশকতাকারী আকস্মিকভাবে থানা আক্রমণ করে এবং থানা আক্রমণ করে থানা ভাঙচুর, পুলিশের গাড়ি পুড়িয়ে দেয়া, থানা ভবনে আগুন দেয়া এবং সেই সাথে থানায় কর্মরত আমার পুলিশ সদস্যদের উপরে নৃশংসভাবে জঙ্গি হামলা শুরু করে এবং ইতিমধ্যে আমরা 22 জন পুলিশ সদস্যের ডেড বডি উদ্ধার করতে পেরেছি এবং 12 জন পুলিশ সদস্যের ডেড বডি আমরা উদ্ধার করতে পেরেছি এবং বাকি অনেক পুলিশ সদস্য এখনও আমরা সন্ধান পাইনি, তারা নিখোঁজ রয়েছে এবং ওখান থেকে আমরা 5 জন সদস্যকে আমরা হাসপাতালে ভর্তি করেছি। এবং এই যে ঘটনা, এটা ঘটনার জন্য আমরা অত্যন্ত মর্মাহত, ব্যথিত, দুঃখিত এবং সেই সাথে এই নারকীয় হত্যাকাণ্ড এটা ছিল সাধারণত আপনারা জানেন যে আজকে অসহযোগ আন্দোলন ছিল, এরকমটি তো হওয়ার কোনো কারণ ছিল না। হঠাৎ করে এভাবে 14-15 হাজার লোক এসে এনায়েতপুর থানা আক্রমণ করবে, থানা ভবন জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দিবে, জঙ্গি হামলা শুরু করবে, 12 জন পুলিশ সদস্যকে হত্যা করবে জঙ্গি স্টাইলে এবং অনেক পুলিশ সদস্যকে পিটিয়ে মেরেছে এবং সেই সাথে গাছের সাথে ঝুলিয়ে রেখে নারকীয় হত্যাকাণ্ড করেছে। এটা একটা বিবেকবান মানুষের বা কোনো রাজনৈতিক দলের কর্মীর কাজ এটা হতে পারে না। এটা স্রেফ একটা জঙ্গি স্টাইলে এই কাজটা করেছে যারা নাশকতাকারী, দুষ্কৃতকারী, যারা বাংলাদেশের উন্নয়ন অগ্রগতিকে পছন্দ করে না, যারা বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দিতে চায় এবং যারা বাংলাদেশ পুলিশের মনোবলকে ভেঙে দিতে চায়, তারা এই নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে বাংলাদেশ পুলিশের সদস্যদের উপরে। এই হত্যাকাণ্ডের জন্য আমরা যথাযথ আইনি পদক্ষেপ নিব এবং যারা এর সাথে জড়িত তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এর যে বিচার সেটা আমরা নিশ্চিত করব, যাতে ভবিষ্যতে এই ধরনের কর্মকাণ্ড করার কেউ সাহস না পায়। এবং এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ পুলিশের মনোবল আরও কয়েক গুণ বৃদ্ধি পাবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এবং বাংলাদেশ পুলিশের প্রতিটি সদস্য এই ঘটনার জন্য অত্যন্ত দুঃখিত, মর্মাহত এবং শোকাহত এবং আমরা এই শোককে শক্তিতে পরিণত করে এবং আগামী যে দিনগুলো আসবে সেই দিনগুলোতে আরও কার্যকারী পদক্ষেপ নিতে পারবো, সেই আশাবাদ আমি আপনাদের মাধ্যমে জাতির সামনে তুলে ধরতে চাই। একটা থানাতে সাধারণত 50 থেকে 60 জন আমাদের পুলিশের স্যাংশন থাকে, তা সেখান থেকে আমরা 12 জন ডেড বডি আমরা উদ্ধার করতে পেরেছি। অনেকে আমরা খুঁজে পাইনি এখনও। আর 5 জন সদস্যকে আমরা জীবিত উদ্ধার করে তাদেরকে আমরা হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেছি এবং আমরা আশেপাশে যে বাড়িঘর আছে বা দোকানপাট আছে সেখানে আমরা উদ্ধার অভিযান চালাচ্ছি। সেখানে অন্য কোনো পুলিশ সদস্যের কোনো খোঁজ পাওয়া যায় কিনা সেটা আমরা খুঁজে দেখছি।
স্যার, উদ্ধার কাজে কারা কারা সহযোগিতা করছে? পুলিশের পাশাপাশি কি র্যাব?
পুলিশের পাশাপাশি এখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা গিয়েছে, বিজিবির সদস্যরা গিয়েছে, তারা উদ্ধার অভিযানে অংশগ্রহণ করছে।